এই দেখো, এটাও কিন্তু ফুলকো পিঠে হয়েছে, এটাকেও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। নমস্কার দিদিভাই দাদাভাইরা, Sadhanar Rannaghar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিভাবে তালের মালপোয়া পিঠে বানাতে হয় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তালের মালপোয়া পিঠে বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, সামান্য ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তালের মালপোয়া পিঠে সহজেই বানিয়ে নেওয়া যায়। তো চলো আগে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার বানানোর জন্য এক বাটি আমি ময়দা নিয়ে নিচ্ছি, হাফ বাটি সুজি, হাফ বাটির একটু কম চিনি। চিনিটা আমি হাফ বাটির একটু কম দিয়েছি, তোমরা যে যেরকম মিষ্টি খাবে সেই পরিমাণে চিনিটা ব্যবহার করবে। এখন আমি ময়দা, চিনি আর সুজি এই মিশ্রণটাকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য যে উপকরণগুলো আমি দিয়েছি ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। এখন তালের রস দিয়ে ব্যাটারটাকে আমি মেখে নেব। তালের পোয়া পিঠার জন্য তালের রস দিয়ে আমি ব্যাটার একটা তৈরি করে নিলাম। আর ঘনত্বটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এরকম ঘনত্ব রাখতে হবে। এখন ঢাকা দিয়ে কুড়ি মিনিট আমি রেস্টে ব্যাটারটাকে রেখে দেবো। দিদিভাই দাদাভাইরা, ব্যাটারটাকে আমি রেস্টে রেখেছি। আর এদিকে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দেবো, আর কড়াইতে তেল গরম করতে দেবো। আর এই তালের মালপোয়া পিঠে কিন্তু বলের মতো ফুলবে। আর এই পিঠের রেসিপিটি তোমরা শুরু থেকে শেষ অবধি দেখবে, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, একে অপরের সঙ্গে শেয়ার করবে আর কমেন্ট করবে। তো চলো কড়াইটা আমি বসিয়ে দিব।
পোয়া পিঠা ভাজার জন্য কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন সাদা তেল দিয়ে দেব। কুড়ি মিনিট পর ব্যাটারের ঢাকনাটা তুলে নেব। রেস্টে রাখার পরে এই দেখো ব্যাটারটা ফুলে উঠেছে আর সুজিগুলো ভালোভাবে গলে গেছে আর ঘন হয়ে উঠছে। এই দেখো, এখন অল্প করে জল দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা করে নেব। এখন হাত দিয়ে ব্যাটারটাকে অল্প করে জল দিব আর একটু ফেটিয়ে নেব। দিদিভাই দাদাভাইরা, জল দিয়ে পোয়া পিঠার ব্যাটারটাকে আমি অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিলাম। এখন হাতা দিয়ে ব্যাটার কড়াইতে দিব আর পোয়া পিঠা ভেজে নেব। দিদিভাই দাদাভাইরা, পিঠের ব্যাটারটাকে অনেকক্ষণ ধরে আমি ফেটিয়ে নিলাম। এখন হাতা দিয়ে তেলের মধ্যে এক হাতা করে ব্যাটার দিব আর পিঠে ভেজে নেব। আমি এরকম একটা গোল হাতা নিয়েছি, এক হাতা করে ব্যাটার দিব আর এক একটা করে পোয়া পিঠে ভেজে নেব। পিঠেটাকে উল্টে দিচ্ছি। দিদিভাই দাদাভাইরা, এই দেখো পিঠেটা কি সুন্দর বলের মতো কিন্তু ফুলে উঠছে। পিঠে ভাজা হয়ে গেল, এখন তুলে নেব। এই দেখো একদম ফুলকো পিঠে।
এই দেখো, এটাও কিন্তু ফুলকো পিঠে হয়েছে, এটাকেও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। পিঠেটাকে এখন উল্টে দেব। দেখো দিদিভাই দাদাভাইরা, প্রত্যেকটা পিঠেই কিন্তু বলের মতো ফুলছে। এখন তুলে নিচ্ছি। যখন এই কড়াইতে আমি এক হাতা করে ব্যাটার দিব, তখন এই ব্যাটারটাকে কিন্তু একটু এইভাবে নেড়ে নিতে হবে, আর এক হাতা করে কড়াইতে ব্যাটার দিতে হবে, তবেই পিঠে কিন্তু ফুলকো বলের মতো ফুলবে। দিদিভাই দাদাভাইরা, সম্পূর্ণ ব্যাটার দিয়ে কিন্তু আমি পিঠে ভেজে নিলাম। এখন গ্যাসের জালটাকে অফ করে দেব আর পিঠেটাকে তুলে নেব।
দিদিভাই দাদাভাইরা, তোমরা তো দেখতেই পেলে আমি পিঠেগুলো কিভাবে ভাজলাম। প্রত্যেকটা পিঠেই বলের মতো ফুলে উঠেছে। আর এই পিঠেগুলো খুব জালিদার হয়েছে, আর উপরে মুচমুচে, ভিতরে নরম, একবারে তুলতুলে। তো তোমাদের একটা পিঠে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো উপরে মুচমুচে হয়েছে, এই দেখো ভিতরেও কিন্তু একদম জালির মতো হয়েছে। এই পিঠেগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। তো এই তালের পিঠে রেসিপিটি তোমাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।